ফেসবুকের ছবি, ভিডিও, টেক্সট যা কিছু রয়েছে সব কিছু কি একসাথে ডিলিট করা যায়? সো অনেকের কিন্তু আপনার যে ফেসবুক আইডি রয়েছে বা পেজ রয়েছে এইগুলোতে মানে সমস্যা থাকে। সো এইগুলোতে আপনি যা কিছু পোস্ট করেছেন সব কিছু ডিলিট করার প্রয়োজন হয়, কিন্তু আপনি যখনই ডিলিট করতে চান তখন আপনাকে একটা একটা করে এখানে ডিলিট করতে হয়, কিন্তু এখানে তো আপনি শত শত হাজার হাজার কিন্তু পোস্ট করেছেন। সো আপনি চাচ্ছেন এই ঝামেলাটাকে এড়িয়ে আপনি সব কিছু এক ক্লিকে আপনি ডিলিট করে দিবেন। সো এটাও কিন্তু সম্ভব, ঠিক আছে? সো সেটা করার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুকের মধ্যে চলে আসবেন। আসার পরেই এখান থেকে হচ্ছে উপরে একটি থ্রি লাইন অথবা হচ্ছে প্রোফাইল লোগো পেয়ে যাবেন, এটাতে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরেই এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখান থেকে আবার হচ্ছে সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরেই এখানে অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন পেয়ে যাবেন। সো আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করে যাবে। সো আপনি যদি চান আপনার ফেসবুক আইডি অথবা পেজের সমস্ত পোস্ট আপনি একসাথে ডিলিট করে দিবেন, মানে আপনি একেবারে ক্লিক করে নেবেন, তাহলে আপনাকে একটা একটা করে আর ডিলিট করতে হবে না, আপনাকে আর এই ঝামেলা কিন্তু পোহাতে হবে না। আপনি চাইলে এখানে কয়েকটি ক্লিকের মাধ্যমে আপনার সমস্ত ছবি, ভিডিও, পোস্ট, টেক্সট কিন্তু এখান থেকে মুহূর্তের মধ্যে ডিলিট করে দিতে পারবেন। সো এই ভিডিওটি অনেকের জন্য কিন্তু কাজে লাগবে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো এখন এখানে আসার পরে আপনি পাবলিক পোস্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু যে ছবিগুলো, যে ভিডিওগুলো, যে টেক্সটগুলো আপনি এখানে পাবলিক করেছেন সেগুলো ডিলিট করতে পারবেন তা কিন্তু নয়। এখানে হচ্ছে আপনাকে যদি কেউ ট্যাগ করে থাকে তাহলে আপনি সকল ট্যাগও কিন্তু এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন, অথবা কয়েক ক্লিক কিন্তু লাগবে। সো যদি পোস্ট ভিডিওগুলো ডিলিট করার প্রয়োজন পড়ে তাহলে সেগুলো ডিলিট করতে পারবেন। এবং হচ্ছে যে দেখেন এখানে পাবলিক ট্যাগ নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে যদি ট্যাগ করা থাকে, আপনাকে কেউ যদি ট্যাগ করে ছবি ভিডিও, তাহলে সেগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করে কিন্তু এগুলো ডিলিট করতে পারবেন। সো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাক দিলাম। এরপর হচ্ছে আমি পাবলিক পোস্ট ডিলিট করতে চাচ্ছি আমার আইডি বা পেজের সবকিছু। সো এখন হচ্ছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আপনি যত কিছু আপলোড করেছেন সবকিছু কিন্তু এখানে শো করে যাবে, ঠিক আছে? শুধুমাত্র আপনার প্রোফাইল যে পিকচার রয়েছে অথবা হচ্ছে ব্যানার রয়েছে, কভার ফটো রয়েছে, সেগুলো ডিলিট করতে পারবেন না। সেগুলো হচ্ছে আপনাকে প্রোফাইল থেকে একটা একটা করে ডিলিট করতে হবে। আর বাকি সকল পাবলিক পোস্টগুলো কিন্তু আপনি এখান থেকে কয়েক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন। সো এখন হচ্ছে দেখেন এখানে অল নামে একটা অপশন রয়েছে, আপনি যদি এই যে এখানে ক্লিক করেন অলের মধ্যে, তাহলে এই পেজের মধ্যে এই যে আমি নিচে টানতেছি, এখানে হচ্ছে যতগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে এক ক্লিকেই রিমুভ করে দিতে পারবেন। আপনি যদি এখানে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম ছবি ভিডিও পোস্ট করে থাকেন তাহলে আপনাকে এখানে কয়েকটা ক্লিক কিন্তু লাগবে। সো এই পেজের গুলো হচ্ছে আমি এখন ডিলিট করব।
এখান থেকে হচ্ছে ট্রাস্ট নামে একটা অপশন রয়েছে, অথবা হচ্ছে এখান থেকে আপনি এই যে থ্রি ডট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানেও ট্রাস্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এই যে মুভ টু ট্রাস্ট, সবগুলো হচ্ছে আগে ট্রাস্টের মধ্যে নিতে হবে, তারপর হচ্ছে ফাইনালি ডিলিট করতে হবে। এখান থেকে আপনি যে ট্রাস্টে নিয়েছেন এটা হচ্ছে তিরিশ দিন পর ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি। সো আপনি যদি চান মুহূর্তে ডিলিট করতে তাহলে সেটাও করা সম্ভব। এখন হচ্ছে দেখেন আমি এগুলো ডিলিট করেছি, এখন নতুন পেজ কিন্তু আবার শুরু হয়ে গেছে, কেননা এখানে আমি সাতশো পাঁচশো অথবা হচ্ছে এক হাজার দুই হাজার কিন্তু এখানে ছবি ভিডিও পোস্ট করেছি। সো এখানে একবারের মধ্যে হচ্ছে আপনার পাঁচটা দশটা বিশটা পঁচিশটা এরকম কিন্তু সিলেক্ট করতে পারবেন। এই যে অল এর মধ্যে যদি আমি আবারও ক্লিক করি এরকম পেজ আসবে। এখানে যদি আপনি অলে ক্লিক করেন তাহলে এখন যেগুলো এসেছে সেগুলো হচ্ছে আপনি ট্রাস্টের মধ্যে ক্লিক করবেন, আবারও হচ্ছে আপনি ট্রাস্টের মধ্যে এগুলো মুভ করবেন, এখান থেকে ফাইনালি আমরা ডিলিট করব, ঠিক আছে। সো এভাবে হচ্ছে আপনার যতগুলো রয়েছে প্রতিবারে দশটা পনেরোটা বিশটা করে করে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। আপনাকে কিন্তু প্রোফাইলে গিয়ে একটা একটা করে ডিলিট করতে হবে না, এই ঝামেলা আপনার পোহাতে হবে না। সো এখন আমরা যেগুলো হচ্ছে রিমুভ করেছি ট্রাস্টের মধ্যে গিয়েছে সেগুলো হচ্ছে আমরা এখন ফাইনালি ডিলিট করবো। এই জন্য হচ্ছে এই যে ট্রাস্টের মধ্যে আবারও আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখন আমি যেই পোস্ট বা ছবিগুলো ডিলিট করেছি সেগুলি কিন্তু এখানে শো করেছে। তবে এখানে হচ্ছে আরো একটা বিষয় রয়েছে, আপনি চাইলে ডেট আকারে কিন্তু ডিলিট করতে পারবেন। ধরুন আপনি চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের সমস্ত কিছু আপনি ডিলিট করে দিবেন, তাহলে এখানে সাল অথবা হচ্ছে ডেট সিলেক্ট করে আপনি কিন্তু ডেট অনুযায়ীও এখান থেকে ছবি পোস্ট কিন্তু ডিলিট করতে পারবেন, ঠিক আছে। সবগুলো যদি আপনি ডিলিট করতে না চান এটাও কিন্তু সম্ভব। সো এখন হচ্ছে এখান থেকে আপনি আবারও অল এর মধ্যে ক্লিক করে দিবেন। ফাইনালি ডিলিট করার জন্য ক্লিক করার পরে এই যে এখান থেকে থ্রি ডট নামে যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন নিচে ডিলিট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই যে জাস্ট এখানে আপনি ক্লিক করেন, এখন আপনি আবারও ডিলিট পেয়ে যাবেন, এখানে আবারও ক্লিক করে দেন, তাহলে এগুলো কিন্তু এই যে দেখেন ফাইনালি ডিলিট করার জন্য আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চাইবে। আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে এখানে যদি আপনি সাবমিটে ক্লিক করে দেন তাহলে কিন্তু সবকিছু এখান থেকে ডিলিট হয়ে যাবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। এখন আপনি ডেট আকারে সিলেক্ট করে কিভাবে ডিলিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেটার জন্য হচ্ছে এখানে পাবলিক পোস্টে ক্লিক করবেন, অথবা আপনি যদি ট্যাগ ডিলিট করতে চান অথবা হচ্ছে লাইভ ভিডিও যদি ডিলিট করতে চান, এখানে আপনি টেনে টেনে দেখবেন যা কিছু ডিলিট করতে চান আপনি সেই অপশনের মধ্যে ঢুকে যাবেন। সো আমি হচ্ছে প্রবেশ করলাম, প্রবেশ করার পর দেখেন আমি কিন্তু এখান থেকে সবকিছু ডিলিট করে ফেলেছি। আবার কিন্তু একবারে ডিলিট হয়ে যেতে পারে, মানে কয়েক ক্লিক বা পাঁচ ক্লিক কিন্তু নাও লাগতে পারে, ঠিক আছে। আমার সবকিছু কিন্তু এখন ডিলিট হয়ে গিয়েছে এই আইডি। সো এখন যদি আপনি ডেট আকারে ডিলিট করতে চান তাহলে এই যে এখান থেকে একটি ফিল্টার অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে হচ্ছে ডেট নামে একটি অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি এখন এই ডেটের মধ্যে ক্লিক করেন, ডেটের মধ্যে ক্লিক করার পরেই এখন আপনি এই যে এখানে স্টার্ট ডেট, ধরুন আপনি চব্বিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর গুলো ডিলিট করবেন, তাহলে এখানে আপনি নভেম্বরের ডেটটা দিবেন এবং হচ্ছে যেই তারিখ আপনি লাস্ট ডিলিট করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। এরপরে সমস্ত পোস্টগুলো কিন্তু চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে ট্রাস্টে মুভ করে ফাইনাল কিন্তু এখান থেকে আমি যেভাবে ডিলিট করে দেখিয়েছি সেভাবে ডিলিট করে দিবেন, ঠিক আছে? যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।